বাচ্চাদের কথা মাথায় রেখে যদি হেলদি এবং টেস্টি কিছু বানাতে চান, এই নাস্তাটা ঠিক 10 মিনিটে বানিয়ে নিতে পারেন। এই জিনিসটা বানিয়ে নিয়ে বাচ্চাদের সকালে, বিকেলে অথবা টিফিনে দেওয়া যাবে খুব সহজে, আর 10 মিনিট হাতে থাকলে বানিয়ে নেওয়া যায়। এই জিনিসটা বানাতে খুবই সহজ, খেতে অসাধারণ টেস্টি, যে কোনো বয়সের বাচ্চারাই খেতে পারবে এইটা। তো প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দুইটা কলা আমি ছিলে নিয়েছি। এখন আমি নর্মাল টেম্পারে দুইটা ডিম নিব, আর ডিম দুইটা আমি ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে বের করে রেখেছি। তারপরে চিনি স্বাদ মতো, যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন এই পর্যায়ে ওইভাবে দিতে পারেন। একটা কাঁটা চামচ নিয়েছি, তিনটা উপকরণেই কাঁটা চামচ দিয়ে আমি কিন্তু ম্যাশ করে নেব। তো তারপরে অফ ক্যামেরায় এক চামচ ঘি দিয়ে দিয়েছি, ওই ভিডিওটুক স্কিপ হয়ে গিয়েছে। যদি হাতের কাছে ঘি থাকে তো দিবেন, নয়তো তেলও দিতে পারেন 1 থেকে 2 চামচ। তারপরে সামান্য লবণ দিয়েছি এবং আমি দুধ দিয়েছি, 1 কাপ দুধ নিয়েছি, আর এখানে আটা নিয়েছি 1.5 কাপ। তো 1 কাপ দুধ আমি পুরোটা দেই নাই, অর্ধেকটা পরিমাণ দিয়েছি, আটা 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। তো পরবর্তীতে আমি আরও এক হাফ কাপের থেকে অর্ধেকটা দিব, আমি পুরো 1.5 কাপ দিব না। তারপরে হাফ চামচ দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার। এই পর্যায়ে হাতে মেখে নিতে হবে, কারণ ডোটা কিন্তু একটু আঠালো হয়ে গিয়েছে। আর আমি যে দুধটা নিয়েছি এটা আগে থেকে জাল করে না, এই পর্যায়ে ঠান্ডা ছিল। তো 1 কাপের থেকে আমি 0.75 কাপ দিয়ে দিয়েছি, কিছুটা দুধ আমি রেখে দিয়েছি কারণ ওটা আমার দরকার হবে না। তো যাদের ডিমের গন্ধটা সহ্য হয় না তারা ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন, আর এটা যদি হাতের কাছে না থাকে এক টুকরা লেবু চিপড়ে দিয়ে দিবেন। তারপরে ছোট্ট একটা গাজর গ্রেট করে নিয়েছি, ওটাও আমি দিয়ে দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই একটা চামচ ডুবিয়ে রেখেছি। ওই চামচে আর একটা ছোটো চামচ দিয়ে আমি আমার পরিমাণ মতো ব্যাটার দিয়ে আমি কতটা পরিমাণ পিঠাটা বানাবো কিংবা কেকটা বানাবো সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। আর এই জিনিসগুলো দেখে বুঝে নিতে হবে। আর এই জিনিসগুলো ভাজার জন্য এই টাইপের কড়াইগুলো কিন্তু বেস্ট। পুরনো এমনিতেই বলে পুরনো জিনিস ভালো, তো পুরনো এই টাইপের কড়াইতে এই জিনিসগুলো ভাজতে খুবই সুবিধা হয়। তো দেখেন একে একে আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিব, মানে এই কড়াইতে যে কয়টা ভেজে নেওয়া যাবে ওই কয়টাই আমি দিব। তো দিয়ে দেওয়া শেষ। এখন আমি উল্টে পাল্টে মোটামুটি সুন্দর একটা কালার আসবে এবং ভেতরটা হয়ে যাবে, ওই পর্যায়ে গিয়ে নামিয়ে নেব। তো একটা ধাপে আমার কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আর এটার কালারটা জাস্ট দেখেন, এটা দেখলেই খেতে মন চাবে। তো দ্বিতীয় বেজও আমি দিয়ে দিব একইভাবে। আর আপনারা এভাবেও দিতে পারেন চামচ দিয়ে, আর যদি চামচ দিয়ে পছন্দ না করেন হাত দিয়েও দিতে পারেন।
জিনিসটা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ টেস্টি। আর এটা 3 থেকে 4 দিন আপনারা ডাইনিং টেবিলে রেখে খেতে পারবেন, কোনো প্রকার নষ্ট হবে না। তো দুটা ধাপেই আমার ভেজে নেওয়া সবগুলো শেষ হয়ে গিয়েছে। আর কতটা পারফেক্ট হয়েছে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন, মানে পিঠা কম কেক বেশি, খেতে অসাধারণ টেস্টি। তো যদি ভালো লাগে একবার হলো বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা এই পর্যন্তই।